অত্যন্ত গুরুত্বপূর্ণ 40টি ছোট্ট হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, নাম্বার 1, আমার কথা অন্যদের কাছে পৌঁছিয়ে দাও, তা যদি একটি আয়াত হয়। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 2, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই ব্যতীত তাই বলে বেড়ায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। নাম্বার 3, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের হাদিস। নাম্বার 4, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টিত। তিরমিজি ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 5, 5 ওয়াক্ত সালাত আদায় করলে 50 ওয়াক্ত সালাতের অর্থাৎ নামাজের সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী, মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। নাম্বার 6, ব্যক্তি এবং শিরক ও কুফরের মাঝখানে সালাত ছেড়ে দেওয়াই হচ্ছে ব্যবধান। সহিহ মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 7, কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের অর্থাৎ নামাজের হিসাব নেওয়া হবে। সহিহ তিরমিজি ও ইবনে মাজা শরীফের হাদিস। নাম্বার 8, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 9, আল্লাহ তাআলার নিকট প্রিয় ও ওই আমল যা নিয়মিত করা হয় যদিও তা অল্প হয়। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 10, যে ব্যক্তি পুরুষ পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে জাহান্নামী। সহিহ বুখারী ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 11, কালো জিরায় মৃত্যু ছাড়া আর সকল রোগের চিকিৎসা রয়েছে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নাম্বার 12, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। বুখারী শরীফের হাদিস। নাম্বার 13, যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ করবে বা অনীহা প্রকাশ করবে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 14, যে ব্যক্তি বিদআত সৃষ্টি করবে ও আশ্রয় দিবে তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা ও সকল মানব সম্প্রদায়ের লানত। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 15, যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। সহিহ মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 16, যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি আছে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 17, যে ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহর করুণার দৃষ্টি দিবেন না ও তাদের জন্য কঠিন শাস্তি, তারা হলো গোটের নিচে কাপড় পরিধানকারী পুরুষ, খোঁটাদানকারী এবং মিথ্যা কসমে পণ্য বিক্রয়কারী। মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 18, যে ব্যক্তি মারা গেল অথচ জেহাদ করেনি, এমনকি জেহাদের আকাঙ্ক্ষাও ও ব্যক্তি করেনি, সে মুনাফিকের ন্যায় মৃত্যুবরণ করল। সহিহ মুসলিম ও নাসাই শরীফের হাদিস। নাম্বার 19, আত্মীয়র সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 20, কেউ সওয়াল থেকে পবিত্র থাকতে চাইলে আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে অমুখাপেক্ষী থাকতে চায় আল্লাহ তাকে অমুখাপেক্ষী রাখেন, এবং যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে তাই দান করেন। আর ধৈর্যের চেয়ে অধিক ব্যাপক কিছু কাউকে দান করা হয়নি। সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ আবু দাউদ শরীফের হাদিস। নাম্বার 21, বিনা হিসেবে জান্নাতে যাবে 70,000 ওই সব লোক যারা অশুভ অমঙ্গল চিহ্ন মানে না, যারা ঝাড় ফুঁক করায় না, কুফরি কালাম থেকে যারা মন্ত্রতন্ত্রের ধার ধারে না এবং আগুনে পোড়া লোহার দাগ লাগায় না, বরং সদা সর্বদা তাদের পরওয়ারদিগারের উপর পূর্ণ ভরসা রাখে। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 22, যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদ মৃত্যু কামনা করে আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছে দিবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সহিহ মুসলিম শরীফের হাদিস। নাম্বার 23, যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে তখন ফেরেশতাগণ বলেন আমিন এবং তোমার জন্য অনুরূপ হবে। সহিহ মুসলিম ও আবু দাউদ শরীফের হাদিস। নাম্বার 24, কোনো ব্যক্তির মন্দ হওয়ার জন্য অশ্লীল বাক্যচারী ও কৃপণ হওয়াই যথেষ্ট। আহমদ ও মিশকাত শরীফের হাদিস। নাম্বার 25, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছুই বাধা হবে না। সহিহ আল জামে, নাসাই, ইবনে হিব্বাব, তারবানি, আল্লামা আল বানী রহমতুল্লাহ আলাইহি, সিলসিলাতুল আহাদিস আস-সহিহ নাম্বার 26, যে ব্যক্তি অজু করে এবং অজুকে পূর্ণাঙ্গরূপে সম্পূর্ণ করে, তারপর কালেমায়ে শাহাদত পাঠ করে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যায়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সহিহ মুসলিম ও তিরমিজি ও ইবনে মাজাহ শরীফের হাদিস। নাম্বার 27, যে ব্যক্তি দিবসে একবার ও রাতে একবার পরিপূর্ণ আন্তরিকতার সাথে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, যদি সে দিন বা রাতে মারা যায়, তাহলে ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতি। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 28, অজু করার সময় কেউ যদি উত্তম রূপে অজু করে তাহলে তার শরীরের সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। নাম্বার 29, তোমাদের মধ্যে যে ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 30, কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদায় সম্পূর্ণ ফেরেশতাদের সঙ্গী হবে। আর যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সহিহ বুখারী 4937, মুসলিম, আবু দাউদ। নাম্বার 31, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন সে যেন দুরাকাত সালাত আদায় ব্যতীত না বসে। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও তিরমিজি শরীফ ও নাসাই ও আবু দাউদ শরীফের এবং ইবনে মাজা, ইবনে আহমদ শরীফের হাদিস। নাম্বার 32, আমার প্রত্যেক উম্মতের গুনাহ মাফ হবে, তবে যে গুনাহ করে বলে বেড়ায় তার গুনাহ মাফ হবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের হাদিস। নাম্বার 33, ইউ সাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা তাকবীর, তাকদীস এবং তাহলিল এগুলো খুব ভালোভাবে স্মরণে রাখবে এবং এগুলোকে আঙ্গুলে গুনে রাখবে, কেননা আঙ্গুলগুলোকে জিজ্ঞাসা করা হবে এবং এগুলোকেও সেদিন কিয়ামতে কথা বলবে। আবু দাউদ, আলবানির মতে আহসান, তিরমিজি ও তিরমিজির মতে গরিব আহমদ শরীফের হাদিস। নাম্বার 34, যে ব্যক্তি দুনিয়াতে কোনো ব্যক্তির দোষ ত্রুটি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস।
নাম্বার 35, বিদাতি হাউজে কাউসারে পানি পাবে না। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নাম্বার 36, যে ব্যক্তি নর্মতা ও সহনশীলতার বৈশিষ্ট্য থেকে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত। সহিহ মুসলিম শরীফের হাদিস। নাম্বার 37, মানুষের মধ্যে সর্বাপেক্ষা নিকৃষ্ট হলো দ্বিমুখী ব্যক্তি। তারা এদের কাছে বলে এক কথা আর ওদের কাছে বলে আরেক কথা। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 38, নেশা সৃষ্টি করে এমন যে কোনো পানীয় হারাম। সহিহ বুখারী সহিহ মুসলিম শরীফের হাদিস। নম্বর 39, যে ব্যক্তি তার দু চোয়ালের মাঝখানে অর্থাৎ জিবা এবং দুই পায়ের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থানের জামানত আমাকে দিবে, আমি তার জান্নাতে জামিন হব। সহিহ বুখারী ও মিশকাত শরীফের হাদিস। নম্বর 40, ইমানের সত্য এর কিছু বেশি শাখার মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু বলা, এবং সাধারণত শাখা হচ্ছে চলার পথে থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আর লজ্জা হচ্ছে ইমানের একটি বিশেষ শাখা। সহিহ মুসলিম শরীফের হাদিস। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে সঠিক এবং পরিপূর্ণভাবে জানার, বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে ক্ষমা ও কবুল ও হিফাজত করুন। আমিন সুম্মা আমিন।